আসসালামু আলাইকুম, আমি পুষ্টিবিদ রেবেকা সুলতানা। আমি কাজ করছি সোশ্যাল ইসলামী ব্যাংক হসপিটালে, পুষ্টিবিদ ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি হিসেবে আছি। আমাদের পুষ্টিবিদ ফাউন্ডেশনের আজকে তৃতীয় জন্মবার্ষিকী। তিন বছর কাঁধে কাঁধ মিলিয়ে যারা কাজ করে আসছেন পুষ্টিবিদ ফাউন্ডেশনের জন্য, তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের সারা বাংলাদেশব্যাপী যে পুষ্টিবিদ এবং ডায়েটিশিয়ানরা পেশার জন্য পুষ্টিবিদ ফাউন্ডেশনে একতাবদ্ধ হয়ে কাজ করে আসছেন, তাদেরকে ছাড়া কোনোভাবেই এই ফাউন্ডেশন তিন বছর চালানো সম্ভব হতো না। আমি প্রথমত তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের ফাউন্ডেশনের ইসি মেম্বার, আমাদের ফাউন্ডেশনের ক্যাম্পিং কমিটির মেম্বার যারা আছেন, সাথে বাংলাদেশের সকল জোন থেকে, সকল জেলা থেকে যেসব পুষ্টিবিদ ও ডায়েটিশিয়ান পুষ্টিবিদ ফাউন্ডেশনের সাথে একদিন হলেও জড়িত ছিলেন, আমি তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। সকলে এভাবে আমাদের পাশে থাকবেন। পুষ্টিবিদ ফাউন্ডেশন এগিয়ে যাক যুগের পর যুগ, এবং পুষ্টিবিদের ফাউন্ডেশনের যে সেবামূলক কাজগুলি আছে সেগুলি কাঁধে কাঁধ মিলিয়ে জুনিয়র সিনিয়ররা একসাথে করার চেষ্টার অব্যাহত থাক, এই আশা রেখেই আমি আজকের পুষ্টিবিদ ফাউন্ডেশনের শুভ জন্মদিন এবং পুষ্টিবিদ ফাউন্ডেশনের তৃতীয় বর্ষ উদযাপন করছি আমি আমার অনলাইন থেকে। সকলে সুস্থ ও ভালো থাকবেন। সকলকে সুস্থ শুভেচ্ছা, শুভকামনা পুষ্টিবিদ ফাউন্ডেশন। শুভ জন্মদিন পুষ্টিবিদ ফাউন্ডেশন।